বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। জুম্মা মোবারকবাদ। আজকে হচ্ছে 15/8/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ, আজকে জুম্মার দিন আমার কাছে যারা আসতেছে যে আশা নিয়ে, আল্লাহ আপনি তাদের আশাগুলি পূর্ণ করে দেন, আমিন। আমাদের এটা হচ্ছে একটা বিয়ে শাদীর মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ি number 8, block B, main road, Banasree, Rampura, lifted 2। Mobile number WhatsApp 01971860261। আরেকটা নাম্বারও আছে 01711860261। আলহামদুলিল্লাহ, এই মাত্র একটা ভাই, তার মেয়ে হচ্ছে কানাডায় সিটিজেন, ফোন করছে, দেখি কি বলে। আসসালামু আলাইকুম ভাই। হ্যালো,
হ্যালো,
জি জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কত ফোন তো আপনি ধরেন না, কি ব্যাপার?
হুম। না না, আমি মনে হয় একটু ব্যস্ত ছিলাম ভাই। কি খবর আপনার? কি ফ্রি হইছেন?
জি জি জি,
আপনি তো বলছিলেন ফ্রি হয়ে আসবেন আমাদের অফিসে, আজকে আসেন অফিস।
হ্যাঁ হ্যাঁ। আপনাদের কি শুক্রবার শুক্রবার খোলা থাকে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রতিদিনই খোলা থাকে। আপনি কোথায় আছেন এখন?
না না, আমি ধানমন্ডিতে।
আচ্ছা আচ্ছা, আসেন, আমি তো আছি, অফিসে আছি, আসেন।
না না, শুনেন, আর আর দুই একটা সিবি দেন, আমরা আসবো, আমরা আসবো।
জি বলেন।
ব্যস্ত আছি, দুই একটা সিবি দেন, আমরা দেখতে থাকি। আর যে সিবি এটা দিতেন, এটা তো
ওই আপনি কি কানাডারই চাচ্ছেন? কানাডা থাকা ছেলেই চাচ্ছেন?
কানাডা অস্ট্রেলিয়া দুই জায়গায়, যে কোনো জায়গায় হলো।
ওকে ওকে, অস্ট্রেলিয়ার আজকে একটা খুব ভালো মেয়ে পাইছি, ঠিক আছে, ছেলে পাইছি,
হ্যাঁ, অস্ট্রেলিয়ারই দেন, অস্ট্রেলিয়ার দিতে থাকেন।
ঠিক আছে,
মানে ছেলে আছে তোমার দিকে, ওই জন্য একটু অসুবিধা হয়।
ওকে ইনশাল্লাহ, ঠিক আছে।
কানাডা যদি ভালো হয় তাও আপনি সিবি দিতে থাকেন, আপনি টাকার জন্য চিন্তা করেন না, আমরা অফিসে আসবো।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ, ঠিক আছে।
ব্যস্ত আছি তো, একটা বার্নিশের কাজ করানো হইতেছে বাসায়।
আচ্ছা ঠিক আছে।
আসলে মানুষের যদি বিবেক না থাকে এটাই হয় আর কি। অনেক বিত্তশালী, আপনার অনেক উচ্চ ডিগ্রি, আপনি সব কিছু আছেন, কিন্তু মানুষের জন্য আপনার মায়া নেই। সেই মানুষের কি মূল্যায়ন, সেই অর্থের বা কি মূল্যায়ন? আমি অবাক হয়ে যাই, এই যে এত জীবন ধরে কাজ করছি, কবুলের পরের দিন কান্তাপা কে বিয়ে, এই প্রতিষ্ঠাতা এই বিয়েটার, সেটা ভুলে যায় সবাই। কেউ কারো আত্মীয় না, রক্তের সম্পর্ক কিন্তু এখন মানুষের কল্যাণে থাকে না, কিন্তু আমরা থাকি, কারণ আমাদের এটা প্রফেশন। এই প্রফেশনের মাধ্যমে অনেকগুলি মানুষের কর্মসংস্থান হয় এবং আপনাদের জীবনে একজন ভালো জীবনসঙ্গী সঙ্গিনী পান। অতএব এটাকে আপনাদের মনে করতে হবে। এক বোন তো বলছে যে মসজিদে দান করলে যেমন, আপনার কাছে দান করলে, কারণ আপনার দ্বারা অনেক মানুষের কল্যাণ হচ্ছে, যেখানে হাদিসে লেখা আছে একটা বিয়ে দিলে হজের সমান সোয়াব। এইটাই আর কি, মানুষের আপনার অর্থবিত্তর মালিক, কিন্তু আপনার বিবেক নাই। বিবেকহীন মানুষ এই সমাজের আমি মনে করি না কোনো কল্যাণ বয়ে আনবে। যাদের বিবেক আছে তারা আসলেই সত্যি, তারা বলে যে আপা আপনি আপনার এই প্রতিষ্ঠান এতগুলি মানুষ নিয়ে আপনি আমাদের জন্য এত কিছু করেন, কোনো অসুবিধা নাই, আমরা আপনাদেরকে সহযোগিতা করি, সাহায্য করি, সাহায্য করে যাব। এটাই মানুষের ইয়ে। এবং যারা আমি অবাক হয়ে যাই প্রতিদিন এরকম, আমার বেশিরভাগ আমার বোনরাই যারা আছে তারা অনেকে অনেকের ফোন নাম্বার দিয়ে আমাদের কাছে পাঠায়, আমি সাথে সাথে তাদের জন্য আমি দোয়া করি এবং তাদের হায়াত রিজিক আপনি বাড়িয়ে দেন। বিশ্বাস করেন, প্রতিদিন আমি মনে করি আজকে হয়তো আমার শেষ, আমি মনে হয় প্রতিষ্ঠানটা পড়ি প্রতিদিন এরকম দিন শেষে তারপরে দেখি না আল্লাহ কোনো না কোনো ফেরেশতার মাধ্যমে সাহায্য করে দিচ্ছে, তখন আমার আল্লাহর কাছে আমি লজ্জিত হয়ে যাই। নিশ্চয়ই আল্লাহ মানুষের কল্যাণ হচ্ছে বলেই হয়তো এই প্রতিষ্ঠানটা পরিচালনা করার তৌফিক আল্লাহ দিচ্ছে, তা না হলে তো কোনো ক্ষমতা নাই এতগুলি মানুষ মেনটেন করা, এই অফিস মেনটেন করা। তো আমি আল্লাহর কাছে কান্নাকাটি করি, আল্লাহ সকল ক্ষমতার মালিক, সকল প্রশংসার মালিক। এই মুহূর্তে আসলে আমি আমার আল্লাহর কথা, আমি যে লজ্জিত, আমি শুকরিয়া আমার আল্লাহর কাছে কান্নাকাটি করি। আমার অনেকে অন্য কিছু মনে করবে না, আমার আল্লাহর সন্তুষ্টি যখন করি আমি আমার আর এখন আমি সকলের কাছে আজকে জুম্মার দিন দোয়া চাই, সবাই দোয়া করবেন আল্লাহর ঘরে যাতে যেতে পারি, আমার মক্কা মদিনা যাতে আমার রিজিক রাখে আল্লাহ, সেই তৌফিক দান করেন।
তো আসলে অনেকেই আছে, আমি একটা কথা বলি, আপনারা যখন আমাদের মেম্বার তখন প্রতিদিনই আপনাদেরকে তো আমি পাঠাতে থাকি, যেটা পছন্দ হবে বাস আমরা সাথে সাথে ফোন নাম্বার সহকারে দিই, আপনারা নিজেরাও কথা বলে বিয়ে সম্পন্ন করে নিতে পারেন। এটা জাস্ট আমার ইয়ের জন্য বললাম। তো এই মুহূর্তে আসলে আমার বেশ কয়েকটা বোন আজকে কিন্তু প্রথম আলোতে বিজ্ঞাপনে আছে, আমি বিজ্ঞাপন দিচ্ছি, দেখেন, pattro chai। মেয়েটা হচ্ছে সপরিবারে কানাডায় সিটিজেন, সরি আমেরিকা সিটিজেন, বাবা মা ওইখানে পিএইচডি করা, অনেক উচ্চশিক্ষিত পরিবার, মেয়েও ফার্মাসিস্ট, 2000 সালে ডেট অফ বার্থ। ওর জন্য একটা ভালো একটা ইয়ে চাচ্ছে আর কি। আর একটা বোন ফোন দিচ্ছে। হ্যালো,
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর, তোমরা আসতেছো?
আন্টি কয়টার দিকে আসবো আমরা?
তোমরা এখন রওনা দিয়ে দাও, ওনারা তো বলছে 2টার মধ্যে থাকবে আমার অফিসে নামাজের পরপরই।
ও, নামাজের পর পরে আন্টি, তাহলে আমরা হচ্ছে 1টার দিকে রওনা দিব।
1টার দিকে রওনা দাও, ওকে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার আজকে নামাজের দিন তো, আমার যে আমার হাজবেন্ড যাবে, আমার ভাই যাবে, হ্যাঁ ওরা নামাজ শেষ তাহলে রওনা দিই।
হ্যাঁ নামাজের দিন, ওকে ওকে ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আসো তাহলে, দোয়া করবেন একটা সুখবর যাতে হয়। আজকে আল্লাহর কাছে, আল্লাহ যাদের সুখবর আছে আল্লাহ আপনি তাদেরগুলিকে কবুল আর মঞ্জুর করে নেন, কবুল হয়ে যাক। এটাই কি পাবো সে চিন্তা না, যত কবুল হবে ভালো কাজ হবে, একটা পরিবার সৃষ্টি হবে, পরিবার থেকে সমাজটা সৃষ্টি হবে, সমাজ থেকে দেশ সৃষ্টি হবে ভালো, এই দোয়া সবার কাছে চাই। তো আমার বেশ কয়েকটা আজকে অনেকগুলি প্রোগ্রামও আছে, আপনারা দেখে যেতে পারেন। তবে আমি একটু দুইটা তিনটা মেয়ের কথা বলছি। মেয়েটার নাম হচ্ছে সোমা, ও ডিভোর্স, খুব মার্জিত একটা মেয়ে, ওর বুটিক শপ টপ আছে গুলশান একে বাসা। ওর 33-এর মতো বয়স, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে খুব জরুরি ভিত্তিতে, ও আবার আমাদের অফিসে আসবে। আরেকটা বোন, ও পুরান ঢাকায় থাকে, ওইখানে বাড়ি টাড়ি আছে, মেয়েটা দেখতেও খুব সুন্দর, 28-এর মতো বয়স, ও আসতেছে আমাদের অফিসে, ডিভোর্স। আরেকটা বোন, ও হচ্ছে, ওরা সপরিবারে সিঙ্গাপুরে সেটেল, মেয়েটা অস্ট্রেলিয়া থেকে মাস্টার্স করে আসছে, ওর বয়সটা 30। ওর বাবা, ওরা এখন দেশে বলতেছে যে বাংলাদেশ থেকে ছেলে নিবে, যদি তারা সিঙ্গাপুরে সেটেল হতে চায়, বিবিএম বিএ করা হবে, engineer হবে, Doctor হবে, মানে যারা সেটেল হতে চায় বাইরে তাদের জন্য ইয়ে খুঁজতেছে ভালো। আবার ওই বোনটা ফোন করছে, দেখি কি বলে। হ্যালো,
আন্টি দুঃখিত আপনাকে আবার ডিস্টার্ব করলাম।
না সমস্যা নেই, বলো।
আন্টি আমাকে একটু আপনার ঠিকানাটা একটু হচ্ছে যদি ইয়া করে দিতেন।
এই যে আমি পাঠাই দিচ্ছি, আর মনিকার সাথে আসো, মনিকাকে নিয়ে।
হ্যাঁ, মনিকা আন্টি আমাকে বলছে যে তোমরা ওইখানে সরাসরি চলে আসো, আমি হচ্ছে মনিকা আন্টির যে কাজ আছে তো আন্টি জানেন তো আন্টির মেয়ে হচ্ছে বাইরে চলে যাবে, আন্টি আর কি কাজ সেরে ওইখানে চলে আসবে, আমরা এদিক থেকে যাবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে, ওকে ইনশাল্লাহ। তাহলে আমি কার্ডটা পাঠাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে।
তো এই আর কি, আসলে বেশ কয়েকটাই মেয়ে আসছে আমাদের কাছে এখন শর্ট ডিভোর্সের। আর আমাদের কাছে তো পাত্র পাত্রীর সন্ধান অসংখ্য পাবেন ইনশাল্লাহ, আসবেন। আমাদের অফিস খোলাই আছে। ও আরেকটা বোন ধানমন্ডিতে বাসা, ওরও 26-এর মতো বয়স, 5 ফিট 5-6-এর মতো লম্বা, স্মার্ট মেয়ে। ও একটু শর্ট ডিভোর্স, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, ওরাও আসবে। এছাড়াও আরো অনেকগুলি পাত্রী, আরেকটা স্কুল শিক্ষিকা বিধবা, ও আসবে। ওর বয়স অবশ্য 50 হয়ে গেছে। ও বিধবা, বিধবা মেয়েদের আসলে বিয়েটা ফরজ মনে করেন ওনারা যারা, তাদেরকে। আরেকটা সরকারি চাকরিজীবী, ওনারও বয়স 50, উনিও খুব অস্থির বিয়ে করার জন্য। আসলে প্রত্যেকটা মেয়ে, আমি একজন নারী, আমি একটা কথা বলি, দেখা যায় যে 35 থেকে 45-এর মধ্যে মেয়েগুলি বেশিরভাগই ডিভোর্স হয়ে আসতেছে। এই সময়টা প্রত্যেকটা মেয়েরই একটু খুব মানে হয়তো তার হাজব্যান্ড প্রয়োজন, কিন্তু হাজব্যান্ডরা হয়তো তারা অবহেলা করে, কিন্তু একটা সময় এসে স্বামী স্ত্রী সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠ, মানে তারাই কিন্তু একে অন্যের সাথে থাকতে পারে। আপনি সন্তান করে করে শেষ করে দিলেন, সন্তান কিন্তু ছেলে মেয়ে যেটাই হোক, এখন কিন্তু তারা, আপনারা কিন্তু সারাক্ষণ একা মানে থাকতে পারবেন না, কিন্তু স্বামী স্ত্রী ছাড়া মানুষের কষ্টই অনেক। তো অতএব এই জিনিসগুলি একটু বিবেচনা করে এই বয়সটা একটু আস্তে আস্তে পার করেন, ধৈর্য ধরেন। একটা সময় আপনি স্বামী স্ত্রী ছাড়া কেউ আপন না, এটা একটু মাথায় রাখতে হবে। তাছাড়াও আমার অনেক ভাইরা আছে, আরেকটা মেয়ে আসতেছে 5 ফিট 7 লম্বা, ও হচ্ছে LLB final ইয়ারে, দেখতেও খুব সুন্দর, ওনারাও আসতেছে। ও ডেট অফ বার্থ 2000 সালে, ওরাও আসতেছে। আর একটা বোন, ওনার ছেলে BBA করা, ও বয়সটা হয়ে গেছে 6 ফিটের মতো ছেলে লম্বা, একটু বয়স হয়ে গেছে 35-এর মতো, ওরাও আসতেছে, ভালো একটা মেয়ে চায়, ব্যবসায়ী। এছাড়াও আমাদের কানাডা আমেরিকার কিন্তু অসংখ্য পাত্রপাত্রী আছে, আপনারা একটু যোগাযোগ করেন। এই মুহূর্তে মানে অনেক ভালো ভালো কিছু পরিবারের মেয়ে আসছে, যেগুলি কিনা আপনারা মানে মোটামুটি আপনাদের পছন্দ হবে সেই অনুযায়ী আপনারা আসবেন, দোয়া করবেন যাতে ভালোভাবে মানুষের কল্যাণে কাজ করতে পারি, সকল কাজের আল্লাহ যাতে সফলতা দান করেন। আপনারা কখনোই মনে করবেন না, অনেকেই আছে আপনি এখনই মেম্বার হলেন, এখনই আপনি সব আজকেই পাবেন, এই চিন্তা নিয়েও কেউ আসবেন না। সবসময় আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যার দ্বারা মানবতার কল্যাণ হবে আল্লাহ তাকেই আমাদের জন্য সিলেক্ট করে দেন, এবং যেখানে আল্লাহ ভালো রাখছে সেখানে আমাদেরকে নেবেন। এবং আমার কাছে আসার আগেও আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ ওনার কাছে যাইলে যদি আমাদের কোনো কল্যাণ হয় তাহলে নিয়ে। তবে অনেকেই বলে যে আপনার মাধ্যমে কাজ হয় না, বাট অনেক বড় একটা অভিজ্ঞতা নিয়ে গেলাম, এবং আস্তে ধীরে কমফিয়ারে যে কাজটা হয় সেটাই আপনার জন্য ভালো, সবার জন্য।
আর আপনাদের হাতে একটা কথা বলি, মোবাইলের কিন্তু আপনার মোবাইল আছে বলেই, আপনি নাম্বার আছে বলে যা মন্দ তার সাথে সারাক্ষণই আপনি কথা বলবেন সেটাও না। অনেক সময় দেখা যায় যে প্রচুর ফোনের কারণে হয়তো আমি ফোনটা ধরি না, তারপরে আবার আপনারা একটু মাইন্ড করেন। এই মাইন্ডগুলি কখনো করবেন না। ফোনের মালিক আমি, কিন্তু ফোনটা ধরা অবস্থায় আছে কিনা সেই পক্ষ থেকে কিন্তু আপনারা জানেন না। তাই এটার জন্য একটু ধৈর্য ধরতে হবে। হয়তো একটা অন্য কাজে ব্যস্ত আছি, এটার জন্য আপনি আবার মাইন্ড খারাপ করবেন না প্লিজ। আপনার ভালো ব্যবহারও কিন্তু আল্লাহ সওয়াব দান করে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কল্যাণে কাজ করার জন্য, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়েই ইনশাল্লাহ কাজ আলহামদুলিল্লাহ সমাধান হয়। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া এই প্রতিষ্ঠান পরিচালনা কখনোই সম্ভব না। আর আপনারা অনেক সময় দেখি অনেকেই অনেক ভুল জায়গায় আপনারা নক করেন, সেখান থেকে আপনারা হয়তো সমস্যাগ্রস্ত হয়ে আমাদের কাছে আসেন। কিন্তু আমার কাছ থেকে, আমাদের এই প্রতিষ্ঠানের কাছ থেকে আপনারা যদি কোনো সমস্যা মনে করেন, আমাকে অবশ্যই আপনারা জানাবেন যে হ্যাঁ আপা এই তো এই আমি সেবা পাচ্ছি না, বা এটা আমাকে অবশ্যই জানাবেন। তাহলে আমার একটু অভিজ্ঞতা হয়। মানুষ সব জানতো না, ভুল মানুষের হবে, কারণ মানুষ তো। তো সেদিকেও খেয়াল রাখবেন। আছি, অফিসে আছি, আপনারা আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।